ঝিনাইগাতী ক্ষুদ্র বণিক সমবায় সমিতির টাকা আত্মসাৎ, দুই সাবেক নেতার বিরুদ্ধে সদস্যদেরক্ষোভ, সংবাদ সম্মেলনে তীব্র প্রতিবাদ। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর প্রতিনিধি, News GramBangla. শেরপুরের ঝিনাইগাতীতে ক্ষুদ্র বণিক সমবায় সমিতি লিমিটেডের বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগে দুই সাবেক নেতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৩ই নভেম্বর রাতে সোনালী ব্যাংকের নিচতলায় সমিতির সাধারণ সদস্যদের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগ তুলে ধরেন সমিতির সাধারণ সদস্য মুহাম্মদ সামিউল ইসলাম সাদা। লিখিত বক্তব্যে তিনি জানান, উপজেলার সবচেয়ে বৃহৎ ব্যবসায়ী সংগঠন ঝিনাইগাতী ক্ষুদ্র বণিক সমবায় সমিতি লিমিটেডের ২০১৮ সালের কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ছিলেন মুহাম্মদ জাকির হোসেন এবং কার্যকরী সদস্য ছিলেন মুহাম্মদ জহুরুল ইসলাম মিলন। দায়িত্বকালীন সময়ে জাকির হোসেন সদস্যদের ভর্তি ফর্ম বাবদ ৩০ জনের কাছ থেকে মোট ৬০,০০০ টাকা এবং জহুরুল ইসলাম মিলন ২০১৮-১৯ অর্থবছরের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে মনোনয়ন ফর্ম বিক্রি থেকে ৬৮,০০০ টাকা সংগ্রহ করেন। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, দায়িত্ব হস্তান্তরের সময় এই বিপুল অর্থ সমিতির হিসাবে জমা না দিয়ে তারা ব্যক্তিগতভাবে আত্মসাৎ করেন। পরবর্তী কমিটির সভাপতি মুহাম্মদ আবু বাহার এবং সাধারণ সম্পাদক মুহাম্মদ মেহেদী হাসান হালিম বারবার নোটিশ দিলেও তারা কোনো সাড়া দেননি। বিষয়টি নিয়ে ২০১৯ সালে ৩রা জানুয়ারি সমিতির কার্যালয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভাপতি, সম্পাদক, উপদেষ্টা পরিষদ এবং কার্যকরী সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত ওই সভায় বিস্তারিত আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে একটি রেজলিউশন গ্রহণ করা হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্য আমিনুল ইসলাম বাদশাহ, SMA Wardej Naim, Abu Taher, Alhaj Golam Mustafa, Lutfar Rahman সহ বিভিন্ন কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরবর্তী কমিটিগুলিও বারবার চেষ্টা করেও আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করতে ব্যর্থ হয়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ সামিউল ইসলাম সাদা বলেন, সমিতির এই অর্থ কোনো ব্যক্তির সম্পদ নয়, এটি সকল সদস্যের যৌথ সম্পদ। দায়িত্বপ্রাপ্ত নেতার মাধ্যমে এভাবে সমিতির সম্পদ আত্মসাৎ করা অনৈতিক, বেআইনি এবং শাস্তিযোগ্য অপরাধ। আমরা সদস্যরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি আরও বলেন, সাংবাদিক ভাইরা জাতির বিবেক, আপনাদের নিরপেক্ষ সংবাদ প্রকাশ হলে একদিকে আত্মসাৎকৃত অর্থ উদ্ধার সম্ভব হবে, অন্যদিকে উপকৃত হবেন সমিতির হাজারো সদস্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাবেক সাধারণ সম্পাদক মেহেদী হাসান হালিম স্বীকার করেন, তৎকালীন কমিটি সর্বোচ্চ চেষ্টা করেও ওই দুই ব্যক্তির কাছ থেকে সমিতির টাকা আদায় করতে ব্যর্থ হয়। এ বিষয়ে আমরা রেজলিউশন করে দায়িত্ব হস্তান্তর করেছি। বর্তমান কমিটির সভাপতি আলহাজ মুখলেসুর রহমান খান ও সহসভাপতি কামরুল হাসান কামরান জানান, উক্ত দুই ব্যক্তির নিকট থেকে সমিতির পাওনা টাকা আদায়ের চেষ্টা করা হবে। আদায় করতে ব্যর্থ হলে সমবায় আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সংবাদ সম্মেলনে সমিতির বর্তমান সভাপতি আলহাজ মুখলেসুর রহমান খান, সহসভাপতি কামরুল হাসান কামরান, সাবেক সাধারণ সম্পাদক মেহেদী হাসান হালিম সহ সাবেক এবং বর্তমান কমিটির সদস্যবৃন্দ, সাধারণ সদস্য এবং বিভিন্ন গণমাধ্যমকর্মী উপস্থিত ছিলেন।